আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সকলকে স্বাগতম। সর্বপ্রথম জানিয়ে দিচ্ছি সংবাদের শিরোনাম, এরপর বিস্তারিত। টাকায় কেনা যায় এমন একটা গণতন্ত্র আমরা প্রতিষ্ঠা করে ফেলেছি, বললেন বদিউল আলম মজুমদার। চাঁদাবাজি বন্ধ করাটাই বাংলাদেশের বড় অর্থনৈতিক চ্যালেঞ্জ, বললেন জোনায়েদ সাকি। তারেক রহমানের ফেরার সরকারের কোনো আপত্তি নেই, প্রেস সচিব। সামাজিক ফেসিবাদের উত্থান ঘটলে বিদেশি বিনিয়োগ আসবে না, বললেন নাহিদুল ইসলাম। এত সময় শুনছিলেন সংবাদের শিরোনাম, এবার বিস্তারিত। টাকায় কেনা যায় এমন একটি গণতন্ত্র আমরা প্রতিষ্ঠা করে ফেলেছি, বললেন বদিউল আলম মজুমদার। নির্বাচনে কালো টাকার প্রভাবের কথা উল্লেখ করে সুশাসনের জন্য নাগরিক সুজনের সম্পাদক বদিউল আলম মজুমদার বলেছেন, নির্বাচনটা ব্যবসায় পরিণত হয়েছে, টাকা দিয়ে কেনা যায় এমন একটা গণতন্ত্র আমরা প্রতিষ্ঠা করে ফেলেছি। কালো টাকার এই প্রভাবকে দূরীভূত করতে হবে। আজ শনিবার দুপুরে রাজধানীর একটি হোটেল অভ্যুত্থানের অর্থনৈতিক আকাঙ্ক্ষা বিষয়ে এক আলোচনায় অংশ নিয়ে বদিউল আলম মজুমদার একথা বলেন। চতুর্থ বাংলাদেশ অর্থনৈতিক সম্মেলন দুই হাজার পঁচিশ অর্থনীতির ভবিষ্যৎ পথরেখা ও রাজনৈতিক অঙ্গীকার শীর্ষক এই অনুষ্ঠানে আয়োজন করে দৈনিক বণিক বার্তা। আলোচনায় অংশ নিয়ে সাবেক নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার বলেন, একটা টেকসই গণতান্ত্রিক ব্যবস্থায় যাত্রা শুরু হয় সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে। সেই মনজিলে মকসুদে পৌঁছতে হলে অনেকগুলো সংস্কার প্রয়োজন। সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের পথে বড় বাধা নির্বাচনী অঙ্গনটাই পরিচ্ছন্ন নয়, বরং অস্বচ্ছ। এটাকে স্বচ্ছ ও পরিচ্ছন্ন করতে হবে। রাজনৈতিক দুর্বৃত্তায়ন দূরীভূত করতে না পারলে আমাদের আবারও পণ্ডশ্রম হবে। নির্বাচনটা ব্যবসায় পরিণত হয়েছে মন্তব্য করে বদিউল আলম মজুমদার বলেন, টাকা দিয়ে কেনা যায় এমন একটা গণতন্ত্র আমরা প্রতিষ্ঠা করে ফেলেছি। কালো টাকার এই প্রভাবকে দূরীভূত করতে হবে। নির্বাচনী ব্যয়ের হিসাব কেউ সত্য কথা বলে কিনা জানি না, তারপরেও এটাকে যদি যাচাই বাছাই করা হয় তাহলে নির্বাচনী ও রাজনৈতিক অঙ্গনকে পরিচ্ছন্ন করা যাবে। দুর্বৃত্তদের দূরে রাখলে নির্বাচনে টাকার খেলা কিছুটা হলেও বন্ধ হয়ে যাবে। চাঁদাবাজি বন্ধ করাটাই বাংলাদেশের বড় অর্থনৈতিক চ্যালেঞ্জ, বললেন জোনায়েদ সাকি। সংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেন, আনুষ্ঠানিক ও অনানুষ্ঠানিক দুই খাতেই চাঁদাবাজি বাংলাদেশের অর্থনীতির প্রধান বিষয়। এই চাঁদাবাজি বন্ধ হবে কিনা এটাই বাংলাদেশের এখন সবচেয়ে বড় অর্থনৈতিক চ্যালেঞ্জ।
গণসংহতি আন্দোলনের এই নেতা বলেন, বখারেজীবিতা, চাঁদাবাজি যদি বন্ধ হয়, এদেশের মানুষ তাদের সৃজনশীলতা দিয়ে ব্যবসা বাণিজ্যকে গ্লোবাল স্ট্যান্ডার্ডে নেওয়ার ক্ষমতা রাখে। কাজেই এখন চ্যালেঞ্জ হচ্ছে আরও লোককে চাঁদাবাজির ভাগে যুক্ত করে লোকজনকে ঠান্ডা রাখা হবে নাকি বখরাজীবিতা থেকে বেরিয়ে নতুন অর্থনৈতিক সম্ভাবনা সৃষ্টি করা হবে। আজ শনিবার দুপুরে রাজধানীর প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলে এক অনুষ্ঠানে অভ্যুত্থানের অর্থনৈতিক আকাঙ্ক্ষা বিষয়ে আলোচনায় অংশ নিয়ে জোনায়েদ সাকি এসব কথা বলেন। চতুর্থ বাংলাদেশ অর্থনৈতিক সম্মেলন দুই হাজার পঁচিশ অর্থনৈতিক ভবিষ্যৎ পথরেখা ও রাজনৈতিক অঙ্গীকার শীর্ষক এই অনুষ্ঠান আয়োজন করেছে বণিক বার্তা। চাঁদাবাজিকে দেশের পুরো অনানুষ্ঠানিক অর্থনীতি চালানোর মাধ্যম উল্লেখ করে গণসংহতি আন্দোলনের এই শীর্ষ নেতা বলেন, আওয়ামী লীগ চলে গেছে, সেই শূন্যস্থান কেউ না কেউ পূরণ করবে এবং পূরণ হচ্ছে, যার ফলে নতুন চাঁদাবাজি দৃশ্যমান। অর্থনীতি যে বড় জায়গায় যাওয়ার সম্ভাবনা রাখে কিংবা যাওয়াটা আবশ্যকীয় হয়ে উঠেছে, সেই জায়গায় যেতে হলে এই চাঁদাবাজি দিয়ে লোকজনকে ঠান্ডা রাখার এত দিনকার রাজনৈতিক অর্থনীতি ও রাজনীতি এই দুটাই আর চলবে না। দেশ ব্যবসা বাণিজ্যের জন্য ওয়ান স্টপ সার্ভিস হওয়া প্রয়োজন উল্লেখ করে জোনায়েদ সাকি বলেন, বাংলাদেশের ব্যবসার ক্ষেত্রে প্রধান সমস্যা সরকার নিজেই এবং লাল ফিতা বা আমলাতন্ত্র। আমলাতন্ত্র যেসব ব্যবসায়ীকে নিরুৎসাহিত করে সেটা যদি বন্ধ না হয় তাহলে কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছানো যাবে না। অর্থনৈতিক সম্ভাবনার জায়গা থেকে নতুন রাজনীতির জন্ম দিতে হবে, বখরাজীবিতা বন্ধ হতে হবে, ওয়ান ওয়ান স্টপ সার্ভিস হতে হবে। বাংলাদেশ দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের রাষ্ট্রীয় খরচে শিক্ষা দেওয়ার প্রয়োজনীয়তাও তুলে ধরেন জোনায়েদ সাকি। তারেক রহমানের ফেরার সরকারের কোনো আপত্তি নেই বললেন প্রেস সচিব। দেশে ফেরার ক্ষেত্রে বাধার ইঙ্গিত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেওয়ার পর প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, এক্ষেত্রে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে কোনো বাধা নেই। দেশে ফেরার সিদ্ধান্ত বাস্তবায়নের ক্ষেত্রে একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ আবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। তারেক রহমানের এই পোস্টের পর আজ শনিবার বিকেলে এক ফেসবুক পোস্টে প্রেস সচিব লিখেছেন, এ ব্যাপারে সরকারের তরফ থেকে কোনো বিধিনিষেধ অথবা কোনো ধরনের আপত্তি নেই। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার ছেলে তারেক রহমান ওয়ান ইলেভেনের পর দুই হাজার আট সালে কারাগার থেকে বেরিয়ে সপরিবারে যুক্তরাজ্যে যান। তারপর আর দেশে ফেরেননি, বিদেশে থেকেই দল পরিচালনা করে আসছেন তিনি। গত বছর জুলাই অভ্যুত্থানে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার বিভিন্ন মামলায় তারেক রহমানের সাজার রায় বাতিল হওয়ার পর তার ফেরার আলোচনা শুরু হয়। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক শিগগিরই ফিরবেন এমন কথা বলেও সুনির্দিষ্ট দিন তারিখ জানাচ্ছেন না তারা।
এর মধ্যে খালেদা জিয়া অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তির পর তার জীবন সংকটাপন্ন হয়ে উঠলে গতকাল শুক্রবার শোনা যাচ্ছিল তারেক দ্রুতই দেশে ফিরছেন। কিন্তু বাংলাদেশের সময় আজ সকাল পৌনে নয়টার দিকে লন্ডন থেকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দেন তারেক রহমান। সেখানে তিনি লেখেন, এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাবার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো আমারও রয়েছে, কিন্তু অন্য সবার মতো এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। বাধা কোত্থেকে পোস্টে তা স্পষ্ট না করে তিনি লেখেন, স্পর্শকাতর বিষয়টির বিস্তারিত বর্ণনার অবকাশও সীমিত। রাজনৈতিক ব্যবস্থার এই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়া মাত্রই স্বদেশে প্রত্যাবর্তনে আমার সুদীর্ঘ উদ্বেগ প্রতীক্ষার অবসান ঘটবে বলেই আমাদের পরিবার আশাবাদী। এদিকে ফেসবুক পোস্টে শফিকুল আলম লিখেছেন, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ইতিমধ্যে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এবং তার জন্য দেশবাসীর কাছে দোয়াও চেয়েছেন। সামাজিক ফেসিবাদের উত্থান ঘটলে বিদেশি বিনিয়োগ আসবে না, বললেন নাহিদ ইসলাম। সামাজিক ফেসিবাদের নানা আলামত দেখা যাচ্ছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, দেশে সামাজিক ফেসিবাদের উত্থান ঘটলে বিদেশি বিনিয়োগকারী বা বিদেশি পুঁজি এখানে আসবে না এবং দেশে স্থিতিশীলতাও তৈরি হবে না। আজ শনিবার দুপুরে রাজধানীর একটি হোটেলে অভ্যুত্থানের অর্থনৈতিক আকাঙ্ক্ষা বিষয়ে এক আলোচনায় অংশ নিয়ে নাহিদ ইসলাম এসব কথা বলেন। চতুর্থ বাংলাদেশের অর্থনৈতিক সম্মেলন দুই হাজার পঁচিশ অর্থনীতির ভবিষ্যৎ পথরেখা ও রাজনৈতিক অঙ্গীকার শীর্ষক এ অনুষ্ঠানে আয়োজন করে দৈনিক বণিক বার্তা। সামাজিক মূল্যবোধের পরিবর্তন না ঘটলে সংস্কার টেকসই হবে না এবং সমাজও স্থিতিশীল হবে না বলে মন্তব্য করেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, এখন আমরা সমাজের যে ফেসিবাদে আছে তার নানা ধরনের আলামত দেখতে পাচ্ছি। সামাজিক ফেসিবাদের উত্থান ঘটলে বিদেশি বিনিয়োগকারী বা বিদেশি পুঁজিও এখানে আসবে না এবং দেশে স্থিতিশীলতাও তৈরি হবে না। নাহিদ ইসলাম বলেন, আমাদের যেমন রাজনৈতিক শিথিলতা ও সুশাসন লাগবে, একইভাবে সামাজিক স্থিতিশীলতাও লাগবে। সংস্কার, স্থিতিশীলতা ও উন্নয়ন চীনে এই নীতি অনুসরণ করে বাংলাদেশের টেকসই অর্থনৈতিক পরিবর্তন সম্ভব বলেও মন্তব্য করেন তিনি। বাংলাদেশে স্থিতিশীল হবে কিনা আগামী জাতীয় নির্বাচনের মাধ্যমে দেশের মানুষ ও পুরো বিশ্ব এই বার্তা পাবে বলে মনে করেন নাহিদ ইসলাম। তিনি বলেন, আমাদের জন্য এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় শান্তিপূর্ণ হস্তান্তর। ক্ষমতার হস্তান্তর পরিবর্তন শান্তিপূর্ণ না হলে দেশে অস্থিতিশীলতা থেকে যাবে। এনসিপির আহ্বায়ক আরো বলেন, বৈষম্য দূরীকরণে অর্থনৈতিক ব্যবস্থাকে যেভাবে সংস্কার করতে পারলে আমাদের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা পূরণ হবে, সেই আকাঙ্ক্ষা পূরণ না করে সেটাকে কোনো রকমের ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হলে।